মনে হচ্ছে মানুষের চাপটা বেশি। হ্যাঁ এসছি প্রায়। এই হলো ভিডিও। Teddy boy Prem. তো ঠিক আছে, টেডি বয় প্রেম সবাই আর কি জানতে পারে। এই জায়গাটার নাম হচ্ছে কালভৈরব তালতলা। চলো দেখতে পাচ্ছ ওই শাড়ি।
Few moments later.
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
তো গাইস সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, নতুন ব্লগ নিয়ে। চলো আজকে যাচ্ছি আমরা কালভৈরব তালতলায় যাবো। তো ওখানে জায়গাটা খুব সুন্দর ভিউ আসছে, আর সবাই যাচ্ছে ফটো শ্যুট করতে, তো আমরাও যাচ্ছি, বেরিয়ে পড়েছি। সাথে থাকো, আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো যাওয়া যাক, এই গাড়ি রেডি হয়ে গেছে আমাদের, চলো। তো গাইস তোমরা নিশ্চয়ই নাম শুনেছো সেই কালভৈরব তালতলা। ওখানে প্রচণ্ড মানুষের চাপ আর ভিউটা খুব সুন্দর। তো আমি গিয়েছি কিভাবে তোমাদের সেইটা ভিডিওতে বলে দিচ্ছি, তোমাদের যেতে কোনো অসুবিধা হবে না সেই জন্য। কারণ নিশ্চয়ই সবাই শুনেছো মুড়িঘাটা ব্রিজ। তো ওই মুড়িঘাটা ব্রিজটা কেমন তোমরা নিশ্চয়ই জানো। ওই মুড়িঘাটা ব্রিজের ওই রাস্তা ধরে সোজা আমরা এসেছি মামুদপুর বাজার। মামুদপুরি বাজারে আসার পরে ডান দিকে গিয়েছি, ওই ডান দিকে ওই রাস্তাটা ধরে নাটাবেড়িয়া বাজাতে এস বাজারে এসেছি। বাজারে আসার পরে বাঁ দিকে গিয়েছি, বাঁ দিকে যে রাস্তা ওইটা আশমালির বাজার। তো ওই আশমালির বাজার ওই রাস্তা ধরে সোজা গিয়েছি। কিছুক্ষণ এগিয়ে যাওয়ার পরে একটা মোড় পড়বে দু রাস্তার, বা ওই মোড়ের দিকে চলে গেল ডান দিকে রানাঘাট আর বাঁ দিকে চলে গেল চাকদা। তো ওই চাকদা রাস্তা ধরে সোজা চলে আসতে হবে। এসে সামনে এরুলে বাজার বাস স্ট্যান্ড পড়বে, ওখানে কিছু না, তার একটুখানি এগিয়ে পড়বে তোমার হচ্ছে গাংনাপুর। ওই গাংনাপুর বাস স্টপেজে দাঁড়িয়ে তো বাঁ দিকে তোমার চলে গিয়েছে যে কালভৈরব তালতলা। তার আগে একটা পরে তোমার মাঝের গ্রাম, তো মাঝের গ্রামে যাবে না, ওই রাস্তা ধরেই চলে যাবে, পুরো একদম কালভৈরব তালতলায় চলে যেতে হবে। আর অবশ্যই দেখেছো জায়গাটা কেমন। তো অ্যাকচুয়ালি এই জায়গাটা ভাইরাল করেছে মানে একজনাই করেছে, অবশ্যই তাদের ভিডিও তোমরা হয়তো সবাই দেখো, তাদেরকে চেনো। তো আমি নামটা বলে দিচ্ছি, যেরকম জিম রাই, মানে ইউটিউব ভিডিও করে, ইনস্টাগ্রাম করে, ফেসবুক পেজও করে। তো অবশ্যই হয়তো তোমরা দেখেছো তার ভিডিও, ওই তাল গাছের ভিউটা কেমন। তো আমি সেই জায়গায় যাচ্ছি, সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর হ্যাঁ, যেই রাস্তাটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা আমি তোমাদেরকে পুরো ভিডিও করে দেখাচ্ছি, কারণ তোমাদের আসতে যেন অসুবিধা না হয়, তোমরা তাড়াতাড়ি সেই কালভৈরব তালতলায় আসতে পারবে। ওই জন্য আমি তোমাদের ভিডিওতে পুরোটাই দিয়ে দিচ্ছি রাস্তাটা, তোমরা অবশ্যই সেই রাস্তা ধরে চলে আসতে পারবে কালভৈরব তালতলায়। তার আগে আমরা যেইটুকু চিনতাম সেইটুকু আর কি লোকেশন দেখিনি, তারপর যেটুকু চিনতাম না তারপর থেকে আমরা লোকেশনটা দেখেছি, মানে আসতে পারছিলাম না, আমরা একটু আর কি সমস্যায় পড়ে গেলাম, কারণ আমরা উত্তর চব্বিশ পরগনার থেকে আসছি সেই নদিয়ায়, কারণ এইদিকে কোনোবার আসা হয় না, ফার্স্ট টাইম এসছি। তো ওইখানের সামনে বাম্পার আছে, অনেকটা দেখে শুনে তোমাদের আসতে হবে, রাস্তাটা একটু টার্নিং, তো একটু খেয়াল করে আসবে, বেশি হুড়োতাড়া করবে না, আস্তে আস্তে করে আসবে। তো ধীরে সুস্থে তোমরা সেই কালভৈরব তালতলায় চলে যাবে।
তারপরে আমরা এই রাস্তা ধরে যখন আমরা আসছি, মানে দুই পাশ থেকে বাড়ি কম দেখলাম, তা রাস্তাটা নতুন হয়েছে ওই জন্য ভিউটা খুব সুন্দর। দুই সাইডে আরও দাগ দিয়েছে বর্ডারের, তো ওই জন্য আর কি মানুষের চাপটা হয়তো বেশি হতে পারে। আর এখানে আমি ভিডিও করতে যাচ্ছিলাম, দুটো বোনও অ্যাকচুয়ালি হাই করলো। তো তারপরে আমি যাচ্ছি সেই কালভৈরব তালতলায়। তো একটা খেজুর গাছ পাস করলাম, এই খেজুর গাছ পাস করার পরেই সামনেই সেই কালভৈরব আর কি তালতলা। দেখেছো নিশ্চয়ই ভিডিওতে, দু চারজন ওখানে মানুষ দাঁড়িয়েছিল, তারাও পরপর সব যাচ্ছে। তারপরে আমরা এগিয়ে এসে দেখি টার্নিং পাস করে সেই তাল গাছ দেখা যাচ্ছে। ওই অবশ্যই ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছ ওই সেই তাল গাছের ভিউটা। তো দেখো মানুষের চাপটা এখান থেকে শুরু হয়ে গেছে, কেমন ভিউ হতে পারে। তো দেখো ধীরে ধীরে সবাই এগিয়ে যাচ্ছে সেই কালভৈরব তালতলায়। তো ওখানে কী আছে চলো অবশ্যই দেখতে পারবে। হ্যাঁ দেখো, কারণ দুই পাশ থেকে মানুষের চাপটাই বেশি, কারণ জায়গাটা খুব সুন্দর একটা বলতে গেলে পরিবেশ এখন হয়ে গেছে, কারণ এখন মানুষের চাপটাই বেশি হয়ে গেছে। আর দ্বিতীয় কথা বলতে গেলে এখানে বললাম তো আজ থেকে ভিডিও, তো একজন অ্যাকচুয়ালি ভিডিও করতো এই জায়গায়, সেই ইউটিউবার বা ইনস্টাগ্রাম করে বা ফেসবুক পেজ করে, তোর নাম জিম রাই, তো অবশ্যই দেখেছো তাদের ভিডিও। তো আসার পরে দেখি দেখো প্রচণ্ড পরিমাণে যত যাচ্ছে এগিয়ে সামনে ততটাই জাম, মানে মানুষের চাপটাই প্রচণ্ড পরিমাণে। তারপরে দেখতে পাই সাইডে পুলিশ গাড়ি দাঁড়িয়েছিল, কারণ সামনে ভোট, তো ওই জন্য অ্যাকচুয়ালি তারা রাস্তায় টহল দিচ্ছে যদি কোনো কিছু হয় সেই জন্য। তো এই দেখো আস্তে আস্তে যত এগোচ্ছি ততই মানুষের চাপ খুবই, মানে রাস্তাটা ভালো বলে অ্যাকচুয়ালি আর নতুন হচ্ছে ভাইরাল হয়েছে, কারণ এই জায়গাটা মানুষই অ্যাকচুয়ালি ভাইরাল করে দিয়েছে, কারণ এই চাপটা দেখেই আর কি সহ্য করতে পারছে না মানুষ। তো দ্বিতীয় সবাই আসছে সেই জায়গাতে। তো দেখো দেখতেই পাচ্ছ কীরকম ভিড়। তো দুই সাইডে দেখো দোকানও বসে গিয়েছে সেই জায়গায়, মানে সেই কালভৈরব তালতলায়। সেরম কিছুই না, দুই সাইডে হয়তো খুব সম্ভব চল্লিশটা মতন তাল গাছ হতে পারে। তা আমি অতটা গুনিনি, হয়তো তোমরা যে যে দেখছো ভিডিও হয়তো গুনতে পারো কটা আছে। হ্যাঁ, তারপরে আমরা সেই জায়গায় চলে আসলাম, সেই কালভৈরব তালতলায়। তো অবশেষে এসে পৌঁছালাম এখন। আর যতই সামনে এগোচ্ছে আরও ততই ভিড় সেই কালভৈরব তালতলায়। তোমরা যারা আসতে চাও ভিডিওটা দেখো, দেখে প্রচুর পরিমাণে শেয়ার করো যদি ভালো লেগে থাকে, তো এইটুকুই বলবো। আর তোমাদের যারা আর কি আছে আসতে চায়, তোমার বন্ধু বান্ধবী বা ক্লোজ ফ্রেন্ড বা অন্য কেউ থাকতে পারে, তাদের কাছে শেয়ার করে দাও প্রচুর পরিমাণে, তারা যেন দেখে অবশ্যই আসে। জায়গাটা খুব সুন্দর। তো তোমাদের জন্যই ভিডিওটা করেছিলাম, তোমরাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে আর কেমন লেগেছে, আর ভিডিওটা কতদূর মানে তোমরা এই ছড়াবা সেটা তোমাদের পরে ডিপেন্ড করবে, আমি আর কিছু বলতে পারবো না। দেখো মানুষের চাপ খুবই। হ্যাঁ, আমরা এই জায়গাটা অ্যাকচুয়ালি ভিডিওতে দেখেছিলাম, তো দেখে তারপরে আমরা আর কি খুঁজলাম লোকেশন করে, তারপরে তো আমরা এসেছি সেই জায়গাতে। তো আমরা অ্যাকচুয়ালি এসেছি নয় বন্ধু মিলে। তো এখানে এসছি, ক্যামেরাও নিয়ে এসেছি আমরা, মানে ফটোশ্যুট করবো, জায়গা ভাইরাল, আর সবাই ফটোও তুলবে, অবশ্যই দেখতে পারবে কে কে এসছি আমরা ভিডিওতে, অবশ্যই তোমরা দেখতে পাবে। আর আমরা সামনে গিয়ে গাড়িটা পার্কিং করবো বা সাইড করে রেখে দেবো, রাখার পরে তো আমরা একটু ঘুরবো, তোমাদের পিছিয়ে এসে দেখাবো আরও জায়গাটা কেমন। তো আমরা এই সাইডে অ্যাকচুয়ালি গাড়ি পার্কিং করে রাখবো। আর সামনে দেখতে পাচ্ছ ওখানে একটা ব্রিজ আছে, মানে ওখানে সবাই বসে আছে।
তালতলায় তো দেখতে পাচ্ছ সারি সারি তাল গাছ ওইদিকে, তো আমরা চলে এসেছি সেই জায়গায়। চলো সাথে থাকো, তোমাদের ভিডিওটা ভিউ দেখাবো। আর দেখতে পেয়েছো অবশ্যই নিশ্চয়ই মানুষের চাপটা কেমন, তো অবশ্যই দেখতে পাবে। সাথে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা বাজিয়ে রেখে দিও। চলো যাওয়া যাক গাইস। গাইস লাস্টে জানতে পারি এই জায়গাটার নাম হচ্ছে কালভৈরব তালতলা। চলো দেখতে পাচ্ছ ওই সারি সারি পুরো তাল গাছ, ওই জায়গায় মানুষের চাপ বেশি। চলো ওই জায়গায় যাচ্ছি, সাথে থাকো। তো গাইজ দাদার সাথে সেখানে পরিচিত হলো, দাদা ইউটিউব ভিডিও করে, তো আমিও করি। তো আমি যেখানে এসেছি এটা কালভৈরব তালতলা। তো দাদার সাথে দেখা হলো, দাদা ইউটিউব ভিডিও করে, তো দাদার চ্যানেলটার নাম বলে দিচ্ছি, একটু শুনে নাও। Teddy boy P M. So ঠিক আছে, টেডি বয় পিএম সবাই আর কি ইউটিউবে গিয়ে সার্চ করো, অবশ্যই পেয়ে যাবে। আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাদাকে ভালো ভালো ভিডিও করে, অবশ্যই থাকো সাথে। তো গাইজ তালতলায় আসার পর দেখো আমাদের সব ক্যামেরাম্যান সব ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। গাইস আমরা যেই জায়গাটা এসেছি তালতলা, এই জায়গাটার নাম হচ্ছে কালভৈরব তালতলা। তো সেই তালতলার পাশে একটা খুব সুন্দর একটা কালী মন্দির থান আছে। তো এটা হচ্ছে কালী মন্দির থান। তো এই হলো কালী মন্দির থান, দেখতে পাচ্ছ অবশ্যই। তো মন্দিরটা খুবই সুন্দর। তোমাদেরকে তালতলার যে ভিউটা এখন দেখাতে বাকি আছে একটু, চলো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, সেটা তোমাদের দেখাবো, সাথে থাকো। তো গাইস আমাদের তালতলা প্রায় ঘোরার শেষের দিকে। চলো দেখো ব্লগটা কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে প্রচুর মানে শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলবো না। তো এখন এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।